আর ওয়ান ফাইভ বাইকের ডিস্ক ব্রেক ধরতেই ভয়াবহ দুর্ঘটনায় গুরুতর আহত দুই যুবক। দ্রুত গতিতে বাইক চালিয়ে যাওয়ার সময় হঠাৎ ডিস্ক ব্রেক ধরতেই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। বুধবার বিকালে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার মামুদপুর এলাকায়। জানা যায়, আহতদের নাম মঞ্জুর হোসেন, তার বাড়ি নওদা থানার দুর্লভপুর এলাকায়, ও রকি মণ্ডল, তার বাড়ি ভোলা গ্রামে। আহতদের মধ্যে রকি মণ্ডলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, আর ওয়ান ফাইভ বাইকে দুই বন্ধু মিলে নওদার দিক থেকে প্রচণ্ড গতিতে হরিহরপাড়ার দিকে যাচ্ছিল। সেই সময় হঠাৎ ডিস্ক ব্রেক ধরায় বাইক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপরেই ছিটকে পড়ে। এই ঘটনায় বাইকে থাকা দুজনেই গুরুতর আহত হয়। স্থানীয় বাসিন্দারা বিকট আওয়াজ শুনে ছুটে এসে তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ।
তো ঘটনাটা
ব- ঘটনা বলতে গেলে আপনার ধরেন আমরা আমাদেরকে পাশ করে চলে আসলো মোটর সাইকেল।
কি গতি ছিল? গতি ছিল?
হ্যাঁ, খুব জোরে ছিল।
দিয়ে কজন ছিল এরা?
ওই দুজনই ছিল।
হ্যাঁ, দিয়ে
যে আমরা আসছি, আমি এক- আমার গাড়িতে লোক নাই, খালি আছে। ওই মামুদপুরে এসে দেখছি আরে সব আমি বলি পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি গাড়ি দাঁড়িয়ে পড়ি দাঁড়িয়ে ওই ছেলেটাকে তুলেছি।
হুম দিয়ে
আর ওই ছেলেটাকে র- রক্ত মুক্ত সব ঝরছে, আর আরো সব লোকে তুললো।
হুম
তোলার পরে ওই ধরেন গাড়ি থেকে আমি নিয়ে আসলাম এখানে।
কোন দিক থেকে আসছিল ওরা?
আমতলা সাইড থেকে আসছিল।
হুম প্রচণ্ড গতি ছিল নাকি? কিসের সঙ্গে হয়েছে?
হ্যাঁ, গতি ছিল। ও বলতে গেলে সাম- ওর সামনে একটা টুকটুকি ছিল, ওই টুকটুকিতে মনে হয় ঠেকি ছিল, নাহলে তো পড়বে না।
হুম আচ্ছা,
এই এই ওই যে ওই ছেলেটাই চালাইছিল, যার বেশি খাম সেই চা- চালাইছিল।
আচ্ছা।
আর রাস্তার মাঝখানে তো পড়েনি, সাইডেই পড়েছে।
হুম
কিছু এইখান থেকে কিছু না হলে মোটর সাইকেল আপনার ওই গেট পার হয়ে গেছে, ছেঁচড়ি এক খালি মোটর সাইকেল যাওয়াতে ছেঁচড়ি পার হয়ে গেছে, এত গতি।
হুম
দিয়ে সবাই মিলে তুলে দিল আমাকে, নিয়ে আসুন।
কি নাম আপনার?
আমার নাম একতার শেখ,
হুম, হুম। বাড়ি কোথায় আপনার?
বাড়ি গঙ্গাধারী।
আসছিলেন নাকি ওদিক থেকে?
হ্যাঁ।
মেরে ও।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad. আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত ও অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।